নমস্কার প্রিয় দর্শক, হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমরা সাধারণত হালচাল অনুষ্ঠানে অন্যান্য বিষয় তুলে ধরি, রাজনীতি ছাড়াই বেশি যেগুলো আমরা সমস্যা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি এবং পারিপার্শ্বিক দিক দিয়ে যেগুলো ঘটনা ঘটছে এবং যেগুলো সমস্যা রয়েছে, অনেক সামাজিক সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, সমস্যা থাকে, সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে চর্চা এসেছে সেটি একটু রাজনীতি ঘেঁষা, পুরোটাই রাজনীতি ঘেঁষা বলতে পারেন, এবং উধারবন্দের রাজনীতি। এখানে বিষয়টা হচ্ছে, আপনারা সবাই জানেন রাজদীপ গোয়ালা লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক, তিনি উধারবন্দে আগামী 2026-এ প্রার্থী হবেন কি না এবং সেটা কি সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে যে একটা বর্তমানে বাতাসে কথাবার্তা চলছে, একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সে নিয়েই কিছুটা কথা বলার জন্য এই অনুষ্ঠানে আপনাদের মুখোমুখি হলাম। প্রিয় দর্শক, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে রাজদীপ গোয়ালা উধারবন্দে প্রার্থী হচ্ছেন, বিজেপি প্রার্থী হচ্ছেন, কথাটা ঠিক নয়, এটা 16 আনা ঠিক নয় এবং তাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে দলীয় তরফ থেকে, সেগুলো কোথাও একদম সম্পূর্ণ মনগড়া এবং বিভিন্ন মহল সেই কথাগুলো বাতাসে ছড়াচ্ছে এবং সে নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা রাজদীপ গোয়ালা নিয়ে আলোচনা করার আগে জানিয়ে রাখছি যে রাজদীপ গোয়ালা, তিনি প্রয়াত মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, লক্ষ্মীপুরের সাতবারের বিধায়ক দীনেশ প্রসাদ গোয়ালার পুত্র এবং তিনি একজন সুশিক্ষিত ব্যক্তি এবং লক্ষ্মীপুরে দুবার বিধায়ক ছিলেন। আপনারা সবাই জানেন যে 1983 থেকে 2014 পর্যন্ত দীনেশবাবু লক্ষ্মীপুরে রাজত্ব করেছেন, রাজ্যের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং তার সুযোগ্য পুত্র হিসেবে রাজদীপ মূলত ছাত্রজীবনে খুবই একজন মনোযোগী ছাত্র হিসেবে, যেহেতু বাবা ছিলেন একজন রাজনীতি বিজ্ঞানের অধ্যাপক, লক্ষ্মীপুর পয়লাপুল যে নেহেরু কলেজ, সেখানে তিনি অধ্যাপনা করেছেন দীর্ঘদিন। দীনেশবাবুর একটা শিক্ষার একটা শৈক্ষিক যে ব্যাকগ্রাউন্ড, সেটাই মূলত তিনি অধ্যাপক হিসেবে, শিক্ষক হিসেবে একটা অনেকের কাছে যুগপৎ সম্মানের পাত্র ছিলেন এবং অনেক ছাত্রছাত্রী তার আজ ছড়িয়ে রয়েছেন দেশের বিভিন্ন দিকে। তো লক্ষ্মীপুরের সঙ্গে দীনেশবাবুর সেই যে বললাম যে সাতটি মেয়াদের অভিজ্ঞতা তার। 2014 সালে তিনি মারা যান।
বলা যায় এটা অকাল মৃত্যুই, অসুস্থ হন তিনি, 66 বছর হয়তো তখন তার ছিল। তিনি মারা যাওয়ার পর এখানে রাজদীপ এখানে বিধায়ক হয়েছিল অন্তর্বর্তীকালীন। পরবর্তীতে 2016 সালে তিনি বিধায়ক নির্বাচিত হয়ে পুরো মেয়াদ তিনি কাটান এবং একজন ভালো জনপ্রতিনিধি হিসেবে কিছুটা স্থানীয় জনমনে ছাপ রাখতে সক্ষম হন। তো তার পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ড বললাম, তিনি যেহেতু তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে বিকম করেছেন এবং পরে তিনি ইউকের নটিংহ্যাম ট্রেন্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিপ্লোমা নিয়ে তিনি রাজনীতিতে আসেন। এবং সর্বোপরি যে ব্যাপারটা, যে উধারবন্দে তাকে প্রার্থী করা হবে কি না, এই ব্যাপারের চেয়ে বড় হচ্ছে তিনি লক্ষ্মীপুরের সঙ্গে তার নাড়ির টান। তিনি বারবার বলেছেন, এখানে লক্ষ্মীপুরে তিনি একটা স্বাভাবিকভাবে প্রার্থিত্ব দাবি করেছিলেন এবং সেই যে অবস্থান থেকে তিনি এখনও সরে আসেননি বলে বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে। কারণ মানুষের যে জায়গার সঙ্গে আবেগ জড়িয়ে যায়, এবং আগেই বলেছি সাতবার তার পিতা এখানের বিধায়ক ছিলেন। সে সঙ্গে আমি আগেই বলেছি যে নেহেরু কলেজে অধ্যাপনার সুবাদে তার একটা অন্যরকম পরিচিতিও ছিল পিতা। তো পিতার পুত্র হিসেবে তার একটা উত্তরাধিকার পাওয়ার স্বাভাবিক একটা চেষ্টা থাকবে, একটা স্বাভাবিক একটা দাবিও থাকবে। সেই হিসেবে তিনি লক্ষ্মীপুর নিয়েই এখন মূলত বেশি চিন্তিত বলে শোনা যাচ্ছে। এবং তিনি যেহেতু বিজেপিতে রয়েছেন, বিজেপি হিসেবে আমরা, বিজেপি প্রার্থী হিসেবে তো এক জায়গায় দুজন প্রার্থী দেওয়া হবে না। তো সে জায়গায় যদি তিনি দল বদল করেন, তাহলে আশ্চর্যের কিছু থাকবে না, এরকম একটা আভাস আমরা পেয়েছি। এবং লক্ষ্মীপুরের অনেক মানুষই রাজদীপকে চাইছেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে। যদিও কৌশিক রায় সেখানে মন্ত্রী আছেন, খুব অল্প সময়ের মধ্যে তিনি একটা ভালো অবস্থান তৈরি করেছেন। তো এই পরিস্থিতিতে একটা আমরা দেখতে পাচ্ছি একটা কন্ট্রাস্ট এখানে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেটা আগামী দিনে ঠিক হবে, এরকম মনে করা যায়। তো উধারবন্দের আরেকটা কথা, রাজদীপবাবু এখানে উধারবন্দের ঘনিষ্ঠ মহলে বলেছেন যে তিনি এখানকার ম্যাপটা পর্যন্ত জানেন না, এখানের জনবিন্যাস সম্পর্কে তার পরিষ্কার ধারণা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যেহেতু তিনি দীর্ঘদিন লক্ষ্মীপুরে কাটিয়েছেন মানসিকভাবে, শারীরিকভাবে, সব দিকেই, সামাজিকভাবে, তো উধারবন্দটাকে তিনি কোনোভাবে মেনে নিতে পারছেন না। যদিও কিছু কিছু ক্ষেত্রে তিনি জনসংযোগ করছেন, মূলত চা বাগান, চা শ্রমিক সম্প্রদায়ের সঙ্গে তার যোগাযোগটা বেশি রয়েছে, তো সেই হিসেবে তিনি এখানে খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছেন না। আগামীতে পরিষ্কার হবে এই ব্যাপারটা কি হয়। আপাতত যে একটা বিভ্রান্তি ছিল যে রাজদীপ বাবু উধারবন্দে বিজেপি প্রার্থী, তিনিই প্রার্থী হচ্ছেন, সে ব্যাপারটা ঠিক নয়। এই মুহূর্তে আমরা এটাই বলতে পারি। তো এখানে উধারবন্দে অন্যান্য প্রার্থী যারা রয়েছেন, তারা তো আপনারা সবাই জানেন যে এখন খুব জোরদারভাবে কাজ করছেন। আমরা যদি মিহিরকান্তি সোমকে বাদ দিই, তিনি তো স্বাভাবিক একজন দাবিদার হিসেবে থাকছেন, দুবারের বিধায়ক হিসেবে। পরবর্তীতেই কিন্তু নীলাভ মৃদুল মজুমদারের নাম চলে আসছে এবং তিনি সম্প্রতি একটু যে সামাজিক মাধ্যমে তার যে প্রচার, জনসংযোগের প্রচারটা একটু কম দেখা গেছে, কিন্তু শোনা যাচ্ছে যে তিনি পুরোদস্তুর এখন ময়দানে এবং গিয়ার আপ করেছেন, তার যে কাজকর্ম সেটা গিয়ার আপ করেছেন, ভালো জনসংযোগ গড়ে উঠেছে এবং তিনি নিজস্ব ছন্দে কাজ চালিয়ে যাচ্ছেন নীলাভ মৃদুল মজুমদার বাবু। এবং পরবর্তীতে বিশ্বজিৎ দাস, যিনি আমরা আগের বিশ্লেষণগুলোতেও বলেছিলাম বিশ্বজিৎ দাসের কথা, তিনি প্রায় 15-20 বছর থেকে উধারবন্দের মাটিতে রয়েছেন। তার যদিও পুরনো কর্মস্থল লেবুরবন এবং তিনি বড়খলা মণ্ডলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন ভারতীয় জনতা পার্টির। এবং এছাড়া রয়েছেন সুরেন্দ্র প্রসাদ সিংহ। সুরেন্দ্রবাবুও একদম নিজস্ব ছন্দে কাজ করছেন, স্বাভাবিক যে জনসংযোগ সেটা চালিয়ে যাচ্ছেন। আর সুরেন্দ্রবাবু বলছেন তার পুরনো ভোটে লড়ার অভিজ্ঞতা আছে ইত্যাদি। তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাজদীপ গোয়ালা প্রার্থী হয়ে গেছেন, সবাই ঘরে বসে গেছেন, এরকম কোনো ব্যাপার না। এখানে বললাম যেভাবে নীলাভ মৃদুল মজুমদার, বিশ্বজিৎ দাস, সুরেন্দ্র প্রসাদ সিংহ, মিঠুন নাথ এবং আরও দু একজন রয়েছেন। তবে অন্যান্যদের যেগুলা কাজকর্ম একটু স্তিমিত হয়ে আসছে, সেটা লক্ষ্য করা যাচ্ছে। আর উধারবন্দে আমরা আগের বিশ্লেষণগুলোতে বলেছিলাম যে এখানে ভোটার যে প্যাটার্ন, যেটা ভোটার প্যাটার্নটা, সেখানে বাঙালি হিন্দু ভোটারের সংখ্যা বেশি, 73,800, 43,000 হচ্ছেন tea garden minority, 53,000 এবং তফসিলি উপজাতি এবং যারা অন্যান্য ভোট এখানে আছে 18,400। তো এই যে ভোট প্যাটার্ন আমরা পেলাম, বাঙালি হিন্দু ভোটার তালিকা, আপনারা সবাই জানেন যে একজন ভাষিক ভিত্তিতে জনপ্রতিনিধিত্বের দাবি করাটা এটাও ঠিক, আমরা আধুনিক ভারতে সেটা কাম্য নয়, কিন্তু এটাই বাস্তব। এবং ভাষিক যে গোষ্ঠী থাকে তার জনপ্রতিনিধিত্বে প্রাধান্য দিতে হয় এবং এটা আমরা রাজ্য এবং কেন্দ্রেও দেখে আসছি, বিভিন্ন রাজ্যে সেটাই দেখতে পাচ্ছি। তো সেটাই যদি আগামীতে হয়, এখানে হয় না এখানে কোনো সংঘাতমূলক দলীয় কোন্দল বাড়ানোর লক্ষ্যে হাইকমান্ড ছাড়পত্র দেন, সেটাই দেখার একটা বিষয় থাকবে। তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি রাজদীপ গোয়ালা সংক্রান্ত এবং বিজেপির যেগুলো প্রার্থীদের দৌড়ঝাঁপ এবং কারা এখন জোরদার জনসংযোগে রয়েছেন তাদের বক্তব্য, তাদের চিত্রটা আমরা তুলে ধরলাম। আর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখছি যে শোনা যাচ্ছিল যে কংগ্রেস উধারবন্দে এবার নতুন মুখ আনবে, কিন্তু আমরা আমাদের চ্যানেলের সঙ্গে কথাবার্তায় অজিত সিংহ জানিয়েছিলেন যে তিনি ময়দান ছাড়েননি, তিনি পুরো দমে কাজ করবেন। এবং পাশাপাশি পুলক রায় একজন নতুন মুখ হিসেবে নিজের ভালো জনসংযোগ করছেন এবং অজিত সিংহ ইদানিং কিন্তু খুব গিয়ার আপ করেছেন তার জনসংযোগকে। তো এখন বিজেপির প্রার্থী কে হবে আগামীতে, সেটা কিছুদিনের মধ্যেই হয়তো পরিষ্কার হয়ে যাবে, হয়তো জানুয়ারির শেষ দিকে পরিষ্কার হতে পারে। তো সেই হিসেবে আপনাদের সামনে এই প্রতিবেদনটা, এই কথাবার্তাগুলো তুলে ধরলাম। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা আমাদের পেজ এখনো ফলো করেননি, ফলো করবেন এবং ইউটিউবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।